ভালোবাসার মানুষ যখন এক লোকমা মুখে তুলে খাইয়ে দেয়, তার মধ্যে যে কি ভালোবাসা থাকে। শূন্য পকেটে পুরুষ মানুষ বড্ড বেশি অসহায়। আপনার প্রিয়জনের ভালো সময়ে যেমন পাশে থাকতে হবে, তেমনি খারাপ সময়েও থাকতে হবে। Hello viewers, this is Shila, welcome to another new blog. তো এই তো পাট শাক নিয়ে আসছে, সেগুলো বেছে নিচ্ছিলাম। আমি কিন্তু খুব একটা শাক পাতা রান্না করি না, কারণ এগুলো ক্লিন করতে, বাছাবাছি করতে আমার খুব ঝামেলা মনে হয়। তারপরে সকালবেলা খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। এটা হচ্ছে চাল, লাল চাল যেটা, এটা দিয়ে আমরা খিচুড়ি খাই মূলত। তারপর মুগ ডাল। তবে আল্লাহ তাআলা রিজিকে যা রাখেন তাই কিন্তু আমাদেরকে খেতে হবে। যেমন খিচুড়িটা রান্না করার কথা ছিল রাতের বেলা, কিন্তু কারেন্ট চলে যায়, প্রায় কয়েক ঘন্টা কারেন্ট ছিল না, যার ফলে রাতের বেলা একেবারে না খাওয়া দাওয়া করেই শুয়ে পড়ি। তারপরের দিন সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠে এগুলো যেহেতু সবই ভিজানো ছিল ফ্রিজে, নামিয়ে একেবারে কুকারে দিয়ে দিলাম চাল, ডাল আর হলুদ মরিচ, ধনিয়া, গরম মশলা, জিরা, পরিমাণ মতো তেল, লবণ সব দিয়ে তারপর কুকারে বসিয়ে দিব। গরম পানি করে নিয়েছি, তো পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম। আর ভাবলাম যে একটু সবজিও দিয়ে দিই, যেহেতু একটু বৃষ্টি হচ্ছে ভালোই লাগবে খেতে। তো ঘরে যে ধরনের সবজিগুলো ছিল আমি সেগুলোই মূলত ব্যবহার করলাম। ছিল হচ্ছে আলু, টমেটো, লাউ ছিল। তো ভাবলাম যা ছিল সেগুলোই দিয়ে দিব, আর সব ধরনের সবজি তো আসলে দেয়া যায় না খিচুড়িতে। তো পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ। এবার সবজিগুলো দিয়ে গরম পানি দিয়ে এটা চড়িয়ে দেবো চুলায়। তো রান্নাবান্না করছিলাম আর ভাবছিলাম যে খিচুড়িটা কি দিয়ে খাওয়া যায় সকালবেলা। তো যে ভাবনা সেই কাজ, ভাবলাম যে একটু আচার আছে, আম্মু বানিয়ে দিয়েছিল, তো আচারটা নামিয়ে ফেলি আর গরম গরম ডিম ভেজে ফেলি। খিচুড়ির সাথে ডিম ভাজা খেতে কিন্তু ভীষণ রকম ভালো লাগে। তো এই তো আমার খিচুড়ি কিন্তু রেডি, একেবারে লেটকা না, আবার কিন্তু ভুনা খিচুড়ি টাইপও না। তো খিচুড়িটা দেখতে যা খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর আপনাদের ভাই আমার জামাইরে বারবার বলতে হয় কেমন হয়েছে, কেমন হয়েছে, আর তার উত্তর হচ্ছে হুম। এছাড়া সে কখনো প্রশংসা করতে জানে না, সে কখনো প্রশংসা করেও না। মাঝে মাঝে মন খারাপ হয়, তাকে আমি বলেও দিই, কারণ আমি হচ্ছে সরাসরি কথা বলার মানুষ, কারো খারাপটা চোখের উপরে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারি। তো সেই যোগ্যতা সবার থাকে না। লেবুর এই চোকলাটা খেতে কে কে পছন্দ করেন? আমার কিন্তু বেশ ভালো লাগে। তো জামাইকে বলতেছিলাম যে তুমি তো কখনো আমার প্রশংসাই করো না। তো সে বলে হুম, তার একটাই উত্তর। তো দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। ভাবলাম যে এতগুলো খিচুড়ি রান্না করেছি সেগুলো কি দিয়ে খাবো। ফ্রিজ খুলে পেয়ে গেলাম একটু খাসির কলিজা, সেটা নিয়ে নিলাম। আর সেই যে পাট শাক বেছে নিয়েছিলাম সেটা ভেজে নিব। এইদিকে হয়েছে কি, সারাদিনই কারেন্ট নেই। প্রথমবার একটু ইনফায়ার চুলায় বসিয়েছিলাম, তারপর কারেন্ট চলে গেল, তো সব কিছুই আবার সিলিন্ডারে রান্না করে নিলাম। তো ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে প্রিয়জনের ভালোবাসা পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার, আর শূন্য পকেটে পুরুষ মানুষ বড্ড বেশি অসহায়, আর পুরুষ মানুষের ভালোবাসা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আর একটা কথা হচ্ছে কি, আপনার প্রিয়জনের ভালো সময়টাতে আপনি যেমন পাশে থাকবেন, তার খারাপ সময়টাতেও পাশে থাকা উচিত আমাদের সবার। কাছের মানুষের সাপোর্ট ছাড়া কখনোই একটা মানুষ জীবনে এগিয়ে যেতে পারে না। আমার জামাইয়ের খারাপ অবস্থাতে আমি যদি পাশে না দাঁড়াই তাহলে আর কে দাঁড়াবে? পর এসে তো আর দাঁড়াবে না। আর কখনোই আমার কাছের মানুষকে আমি কখনোই বলতে পারবো না যে তুমি আমার চাহিদা কেন পূরণ করছো না, তুমি কেন আমার খাবারের চাহিদা পূরণ করছো না, আমাকে জামা কাপড় দিচ্ছ না, আমাকে এটা দিতে পারছো না, ওটা দিতে পারছো না, তোমার সাথে আর থাকবো না, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এ কথা কি বলা যায়? কিংবা আমি তোমার বাড়ি থেকে বের হয়ে যাব, এ কথা কি বলা যায়? তার দুর্দিনে তো আমাকেই তার পাশে থাকতে হবে, তাই না? তো এদিকে একটু আম ডাল করে নিলাম। গরমের মধ্যে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর পাট শাক রান্না করলে সেখানে তো ডাল থাকতেই হবে। তো ডাল ছাড়া তো পাট শাক একেবারেই খেতে পারি না, আমার তো ভালোই লাগে না। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। নতুন নতুন এরকম অনেক ভিডিও আপনাদের সামনে চলে যাবে। যারা ব্লগ ভিডিওগুলো দেখতে ভালোবাসেন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো এখন আমি রান্না করে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে ভেজে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মানে পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিব। রান্না করার জন্য কলিজা ভুনা, মানে খাসির কলিজা, যেটা আমি একটু আগেই সেদ্ধ করে নিলাম, পানি ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কলিজা রান্না করার আগে কিন্তু একটু সেটাকে সেদ্ধ করে নিলে, মানে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে তাহলে কিন্তু যে কালচে ভাবটা সেটা চলে যায় এবং দুর্গন্ধ থাকলে সেটাও চলে যায়। তো আলুটা আমার ভালো লাগে, এই জন্য ছোটো ছোটো করে কয়েকটা আলুও দিয়ে দিলাম। একেবারে শুধু কলিজা খেতে ভালো লাগে না, মাখা মাখা হয় না আর কি। তো এটাকে আমি আস্তে আস্তে গরম পানি করে দিয়ে দিয়ে রান্না করে নিব। তো এভাবে একেবারেই ভুনা ভুনা করে নিব, ঝোল রাখবো না, কারণ কলিজা ভুনায় ঝোল খেতে ভালো লাগে না। একটা সময় ছিল আমি কিছুই করতে পারতাম না, রান্না বান্না করতে পারতাম না, তাই হয়তো অনেকের কথাই শুনতে হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন যা পারি মোটামুটি আমার পরিবারের সবাই আমার রান্না খেয়ে একেবারে খারাপ হয়েছে সেটা বলে না। তো এদিকে তো রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে, তাই সেটাকে আবার সিলিন্ডারে দিতে হলো। তো রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, আর আপনাদের ভাইও এদিকে চলে আসছে, দুজন মিলে খাওয়া দাওয়া করব। সন্ধ্যার দিকে আপনাদের ভাই জিজ্ঞেস করতেছিল কি নাস্তা খাবে, তারপরে বলে দিলাম মোগলাই আনতে, তো নিয়ে আসছে। এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। আর এদিকে রাতের বেলা রুটি বানিয়ে তাকে বলছিলাম যে দুজন এক প্লেটে খেলে কিন্তু ভালোবাসা অনেক বেশি বাড়ে। তো বললো চলো ঠিক আছে, ভালোবাসা বাড়েই, দুজন মিলে কড়াইতে বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর সে আমাকে বলতেছিল নাও তোমাকে একটু খাইয়ে দিই। ওরে বাবারে কি পিরিতি, তাই না? তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।